মুহাম্মাদকে যদি থামাতে হয় তাহলে এখন মুহাম্মাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে মুহাম্মাদকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে, অথবা তাকে হত্যা করা লাগবে, অথবা তাকে বন্দী করা লাগবে। এই সিলসিলা দেড় হাজার বছর আগেকার, এখন এই দেড় হাজার বছর পরে এসে এই বর্তমান সময়ে আধুনিক যুগে যদি আপনি একটু ফলো করেন, দেখবেন এই সমাজের ভিতরেও ওই নীতি একই কায়দায় চলছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আনফাল তিরিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওগো নবী, ওগো রাসূল, তুমি ওই কাফেরদেরকে ভয় করো না, মুশরিকদেরকে ভয় করো না, তারা তোমাকে নিয়ে ষড়যন্ত্র করেছে। ওগো নবী, ওগো রাসূল, ওদের ষড়যন্ত্রের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল অবলম্বন করেছি। তারা কি ষড়যন্ত্র করেছে তুমি শুনে রাখো। প্রথম নাম্বার ষড়যন্ত্র করেছে লিইসবিতুকা, তারা আপনাকে জেলখানায় বন্দী করবে। দুই নম্বর ষড়যন্ত্র করেছে আও ইয়াকতুলুকা, তারা আপনাকে হত্যা করবে। আর তিন নাম্বার ষড়যন্ত্র করেছে আও ইখরিজুকা, না হয় আপনাকে দেশ থেকে বের করে দেবে। ষড়যন্ত্র কয়টা? আর জোরে বলেন কয়টা? ষড়যন্ত্র করেছে তিনটা, হয় জেলখানায় বন্দী, না হলে হত্যা, আর না হয় দেশ থেকে বের করে দেয়া। ও নবী, তারা এই যে তিনটা ষড়যন্ত্র করেছে, ও নবী, ওদের এই ষড়যন্ত্রের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল অবলম্বন করেছি, আর আমার কৌশলটাই হলো সর্বশ্রেষ্ঠ কৌশল। আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা যা ষড়যন্ত্র করেছে, ওই ষড়যন্ত্রের উপর আমি যে কৌশল অবলম্বন করেছি, জেনে রেখো আমার কৌশলটাই সর্বশ্রেষ্ঠ। অর্থাৎ তাদের ষড়যন্ত্র কোনো কাজে আসবে না। আজ যদি আপনি রসুলের পক্ষে থাকেন, রসুলের পথের উপরে অবিচল থাকেন, সত্যের উপরে অবিচল থাকেন, এই রকম জেল জুলুম জরিমানা আপনার জন্য আসতে পারে, আপনাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য বাতিল গোষ্ঠী পরিকল্পনা করতে পারে, আপনাকে জেলখানায় বন্দী করার পরিকল্পনা করতে পারে, দেশ থেকে বের করে দেওয়ারও পরিকল্পনা করতে পারে। কিন্তু যদি আপনি ইমানের উপরে, ইসলামের উপরে অবিচল থাকতে পারেন, আল্লাহর ওয়াদা আপনাকে সাহায্য করবে কে? আরো জোরে বলেন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে। সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমায় জানিয়েছে, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার নবী, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আপনার উপরে আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে এইগুলো আপনি একেবারে নির্দ্বিধায় মানুষের কাছে প্রচার করে দেন, কোন রকম অন্তরের মধ্যে ভয় রাখবেন না, সংকোচ রাখবেন না, আপনি ওপেন খোলামেলা প্রকাশ করে দেন। আর এই দিন প্রচার করতে গেলে তারা আপনাকে বাধা দেবে, আপনার উপরে অত্যাচার করবে, আপনার উপরে নির্যাতন করবে, এইটা আপনার আল্লাহ খুব ভালো করে জানে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরবর্তী অংশে জানিয়েছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওই মানুষগুলার হাত থেকে আপনার আল্লাহ পাক আপনাকে বাঁচাবে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ।